সতেরোই ডিসেম্বর থেকে দু কোটি ভোটারকে হিয়ারিং এর নোটিশ দেবে নির্বাচন কমিশন। আপনার বাড়িতে যদি এরকম হিয়ারিং এর নোটিশ আসে, আপনাকে কি ডকুমেন্টস দেখাতে হবে? ধরুন আপনার নিজের জন্যে, আপনার বাবার জন্যে, আপনার মায়ের জন্যে কি কি ডকুমেন্টস লাগবে? এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কি নির্দেশিকা জারি করেছে সবটা নিয়ে আজকের এই ভিডিও, এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যা আপনাকে জানতেই হবে। তাই ভিডিওটি একটি লাইক করবেন, অন্যের জানার উদ্দেশ্যে একটি শেয়ার করবেন। তাহলে এই মুহূর্তে দেখা যাক নির্বাচন কমিশন কি আপডেট দিয়েছে। বলা হয়েছে বা শুরু হয়েছে খসড়া ভোটার তালিকা প্রস্তুতি, তারপরে ডাকা হবে হিয়ারিংয়ে। এখন হিয়ারিংয়ে ডাক পেলে নানান ধরনের প্রশ্ন উঁকি মারছে, খসড়া ভোটার তালিকায় নাম যদি না থাকে তাহলে কি করবেন? যেমন তালিকায় নাম না থাকলে কি হবে বা কি করতে হবে, হিয়ারিংয়ের নোটিশ কাদের পাঠানো হবে, শুনানিতে উপস্থিত না থাকতে পারলে কি হবে, এই ধরনের নানান প্রশ্ন দেখা দিয়েছে। তা নির্বাচন কমিশনের সূত্র অনুসারে গতকাল থেকেই এই ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা প্রিন্টের কাজ শুরু হয়েছে। আজ সন্ধ্যার মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে, আগামীকাল সেটা প্রকাশিত হবে। তারপর শুরু হবে এই নোটিশ পাঠানো, অর্থাৎ সতেরো তারিখ থেকে এই নোটিশগুলো পাঠানো হবে, এরকমই কিন্তু খবর। তো এখন বলছে খসড়া ভোটার তালিকা প্রকাশে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে আপনাকে আতঙ্কিত হতে হবে না। নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে বলছে যে ছয় নম্বর ফর্মের অ্যানেক্সার চার ফিল আপ করে জমা দিলে আপনি নূতন করে আপনার নূতন করে আবার আপনার হিয়ারিং এর প্রসেসের মাধ্যমে আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যেতে পারে। তাহলে এখন সব থেকে বড় প্রশ্ন হলো কাদের হিয়ারিং এ ডাকা হবে, কাদের হিয়ারিং এ ডাকা হবে সেটা বলবো। তার আগে একটা কারেন্ট আপডেট দিই, নির্বাচন কমিশন যেটা দিয়েছে সেটা হলো খসড়া ভোটার তালিকা প্রিন্টের পাশাপাশি পুনর্যাচাইয়ের কাজও চলবে সমান্তরালভাবে, সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট সূত্রের খবর, এদেশের নাগরিক নয় বলে সন্দেহ হলে কাউকে বাদ দিয়ে দেওয়া যাবে না। দেখেছেন একটা গুরুত্বপূর্ণ কথা, যে কাউকে সন্দেহ হলো এদেশি নয়, তাহলে সঙ্গে সঙ্গে ভোটার তালিকা থেকে তার নামটা বাদ দিয়ে দিলাম, এরকম করা যাবে না। কি করতে হবে? তার আগে সংশ্লিষ্টের তথ্য যাচাই হবে আঞ্চলিক বিদেশি নথিবদ্ধকরণ শাখার সঙ্গে, আবার স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও এগুলো জেলা শাসকদের তা জানিয়ে দেওয়া হয়েছে। জেলা শাসকদের এই তথ্যগুলো জানিয়ে দেওয়া হয়েছে যে এইভাবে তাদের বাদ দিয়ে দেওয়া যাবে না। তাহলে দেখা যাচ্ছে এখন প্রথম প্রশ্ন হলো কাদের হিয়ারিংয়ে ডাকা হবে। আবার ওই দুই কোটির গল্প কেনই বা উঠল, দুটোই জানতে হবে। একই সঙ্গে দুটোর প্রশ্নের উত্তর আপনি জেনে যাবেন। যেমন এখানে বলা হয়েছে যাদের দু হাজার দুই সালে এসআইআর এর তালিকায় যাদের নিজস্ব বা পরিবারের মা বাবা আত্মীয় স্বজন বা ঠাকুরদা ঠাকুরমা কারো নাম নেই, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবেই। সেই সংখ্যা কত? সেই সংখ্যা হলো তিরিশ লাখ। কারণ এই তিরিশ লাখ এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় শুধু উপরের পোর্শনটা ফিল আপ করেছে, নিচেই যেখানে নিজের নাম নিজের নাম দু হাজার দুই সালে থাকলে লিখতে হতো, বা ডান দিকে যেখানে আত্মীয় স্বজনের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলে লিখতে হতো, সে দুটো জায়গা ফাঁকা। এই তিরিশ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হবেই, এর মধ্যে আর কিন্তু নেই। দুই নম্বর কাদের ডাকবে দেখুন, বিধান নির্বাচন কমিশন যে তথ্যগুলিকে ত্রুটিপূর্ণ বলে চিহ্নিত করেছে, নির্বাচন কমিশন যে তথ্যগুলিকে ত্রুটিপূর্ণ বলে চিহ্নিত করেছে, যেমন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অমিল, বয়সের পার্থক্য অস্বাভাবিক, একাধিক ভোটারের ম্যাপিং এর নির্দিষ্ট একটি নামে ম্যাপিং, আবার দু হাজার দুইয়ের তালিকায় নামের ভুল, এরকম হলো এদেরকে ডাকবে হিয়ারিংয়ে। এর সংখ্যা হলো এক কোটি সাতষট্টি লক্ষ। তাহলে এক কোটি সাতষট্টি লক্ষ আর ওই তিরিশ লক্ষর বেশি, গড়ে দেখুন দু কোটি হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার কথা আছে, এই যাচাই পর্ব কিন্তু চলছে নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে, এই যাচাই বাছাই চলছে, অবজারভাররা এটা যাচাই করছেন। এই যাচাই করে যাদেরকে মিল পাওয়া যাবে তাদের আর হিয়ারিংয়ে ডাকা হবে, এবং যাদের আর মিল কোনোভাবে পাওয়া যাবে না তাদের কিন্তু এই হিয়ারিংয়ে ডাকা হবে। তাহলে এবং কি বলা হয়েছে? বলা হয়েছে যে এদের নির্দিষ্ট মানদণ্ডে সফটওয়্যারের তথ্য দেওয়া হবে, তার ভিত্তিতে সিস্টেম থেকে নোটিশ জারি হবে এবং সেই নোটিশ পৌঁছে দেবে বিএলওরা বাড়ি বাড়ি। তাহলে সিস্টেম থেকে নোটিশ যাচাই হবে। এই যে যাচাইটা, একদিকে হিয়ারিং চলবে, অন্যদিকে যাচাইও চলবে। এই মানদণ্ড কিন্তু যাচাই চলবে, হিয়ারিংও চলবে। যা নির্বাচন কমিশন বলছে যাচাই বন্ধ হবে না। তাহলে খসড়া প্রকাশের দিন চারেকের মধ্যে নোটিশ পাওয়া শুরু সংশ্লিষ্ট ভোটারদের। তাহলে কি হলো, ষোলো তারিখ থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এই হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন প্রসেসটা চলবে। হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন প্রসেসটা চলবে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ দেড় মাসাধিক কাল, অনেক দিন। এর মধ্যে যাচাই বাছাইও চলবে, হিয়ারিংও চলবে। কোথায় হবে এটা? বিডিও, এসডিও ও জেলা শাসক বা স্থানীয় সরকারি অফিসে সম্ভাব্য শুনানির কেন্দ্র হবে। সম্ভাব্য শুনানির কেন্দ্র হবে বিডিও অফিস, এসডিও অফিস এবং ডিএম অফিস বা জেলা শাসকের দপ্তরে। এরকমই এখনো পর্যন্ত বলা আছে, এটা সম্ভাব্য, এখনো কিন্তু নোটিফিকেশন আকারে জানানো হয়নি। এটা জানালে আপনাদের জানিয়ে দিতে পারবো যে কোথায় অ্যাকচুয়ালি হবে। আর নোটিশ আসা যখন শুরু হয়ে যাবে তখন আপনার ওই যে নোটিশটা পাবেন সেখানে আপনার লেখা থাকবে কোথায় আপনাকে হিয়ারিং এ যেতে হবে, কোন তারিখে যেতে হবে, কবে যেতে হবে, সবটা কিন্তু ওর মধ্যে লেখা থাকবে। তাহলে এখানে আরো বলছে একটি বিধানসভায় একজন ইআরও এবং দশজন এইআরও দায়িত্বপ্রাপ্ত থাকবেন, এরা কিন্তু হিয়ারিং করবেন। একজন ইআরও এবং দশজন এইআরও, তারা এক একজন এক এক দিনে একশো জন করে শুনানি করবেন, একশো জনের বেশি নয়, একশো জন করে শুনানি করবেন। এইবার এই শুনানিতে জমা পড়া নথি তাদের ডিজিটাইজ করতে হবে। ইআরও বা এইআরওদের সিদ্ধান্ত অর্ডার, অর্থাৎ সেই অর্ডার শিট ডিজিটাইজ হবে, সেগুলো আবার নির্বাচন কমিশন অডিট করবে দিনের দিনই, অর্থাৎ যে নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে যে নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে আপনার সিদ্ধান্তটি লিখবে এইআরও বা ইআরওরা, সেই সিদ্ধান্ত এবং আপনি যে নথিটা জমা দেবেন সেই নথিটা আবার নির্বাচন কমিশন নতুন করে যাচাই করবেন সেখানে কোনো ভুল ভ্রান্তি আছে কি না, এটা আবার তারা যাচাই বাছাই করে দেখবেন। তাহলে আপনার যে নথিগুলো নিয়ে যেতে হবে, যদি আপনার আত্মীয়ের কলমে আপনি লিখে থাকেন সেক্ষেত্রে আপনাকে আপনার আত্মীয়ের দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং আপনার জন্য ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে যেতে হবে। যেমন ধরুন আপনার বার্থ সার্টিফিকেট, আপনি হয়তো সরকারি জমি বাড়ি পেয়েছেন তার নথি, আপনি হয়তো পাট্টা পেয়েছেন তার নথি, আপনি সেটা দেখাতে পারেন। আপনার হয়তো এসসি এসটি সার্টিফিকেট আছে বা বার্থ সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। আর আপনার যে আত্মীয়ের কলম দিয়েছেন সেখানে আপনি অবশ্যই সেই দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে যাবেন। তবে একটা কথাই প্রসঙ্গে যুক্তিপূর্ণভাবে হয়, সেটা হলো যদি দু হাজার দুই সালে আপনার আত্মীয়ের নাম থেকে থাকে সেটা আপনি দেখালেন, কিন্তু ওই এগারোটি নথির মধ্যে আপনার নথি নেই, কোনোটা নেই, তাই বলে কি আপনি যাবেন না? অবশ্যই যাবেন। আপনার আধার কার্ড, আপনার I card, আপনার প্রাইমারি স্কুলের সার্টিফিকেট যা আপনার কাছে আছে নিয়ে হাজির হবেন। দেখা যাক না হিয়ারিং এ, কারণ আমার আত্মীয়ের নাম আছে, আমার নেই, আমার ওই ডকুমেন্টস গুলো দেখাতে হবে, এরকম বাধ্যবাধকতা তো প্রথম অবস্থায় বলা হয়নি। নির্বাচন কমিশন তো প্রথম অবস্থায় এটা বলেনি। তখন তো বলেছিলেন আত্মীয় স্বজনের ঠাকুরমা, ঠাকুরদা, বাবা মা বা দাদু দিদার নাম থাকলে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না। এখন যদি এত কড়াকড়ি হয় সেক্ষেত্রে আপনারা যাবেন, আধার কার্ড নিয়ে দেখাবেন, তাহলে কি হয়। এছাড়া যাদের আছে তারা সবাই সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন সঙ্গে করে। তাহলে দেখলেন আজকের এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে লাগবে, তাই একটি লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।